নমস্কার বন্ধুরা, পুরীর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটা এখন সকাল 10টা, আর আমি এখন আছি পুরীর সমুদ্র সৈকতের একদম ধারে। ওয়েদারটা আজকে কিন্তু বেশ ভালোই, মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, রোদ নেই, বেশ একটু মানে গরম কম আছে। তো Puri যখন এসেছি একটা সুন্দর হোটেলের ঠিকানা তো আপনাদের দিতেই হবে। তো আমি এবার Puri এসে যে হোটেলে উঠেছি সেই হোটেলের রিভিউ আপনাদের দেবো। তো আমি যে হোটেলে উঠেছি সেই হোটেলটি পুরীর কোথায় অবস্থিত, কেমনই বা রুমগুলি, আর হোটেলের নামটি কি, ভাড়াই বা কি আছে, সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। কারণ আর কিছুদিন পরই হচ্ছে রথযাত্রা। তো আপনারা যারা আগামী দিন Puri আসতে চলেছেন বা রথে Puri আসবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল এবং ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। আমি এখন দাঁড়িয়ে আছি পুরীর বাজারের সামনে, যেটাকে বলা হয় পুরীর বাঙালি বাজার। দেখতে পাচ্ছেন সবজি বিক্রি হচ্ছে এখানে, শাকসবজি, ফলমূল, মাছ, মাংস এবং চাল ডাল সমস্ত কিছু পেয়ে যাবেন। তো বাজারের লোকেশনটা একটু আপনাদের ভালো করে বলে দিই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজাই চলে গেছে স্বর্গদ্বার। কিছু দূর এগিয়ে গেলেই হচ্ছে কাকাতুয়া এবং পুরীর ইস্কন মন্দির। আর এই হচ্ছে বাজার, দেখতে পাচ্ছেন বাজার থেকে ঠিক এই দিকে এগিয়ে যেতে হবে মাত্র 10 পা। বাজার থেকে মাত্র 10 পা এগিয়ে গিয়ে বাঁ দিকেই পড়বে আমাদের হোটেল। তো এই হচ্ছে হোটেল। আমি Puri এসে যে হোটেলে উঠেছি, Puri গেস্ট হাউস, দেখতে পাচ্ছেন এই হচ্ছে হোটেলের ফ্রন্ট লুক। হোটেল থেকে মাত্র 50 মিটারের দূরত্বে। এই যে সামনে হচ্ছে বাজার, আর এই হচ্ছে হোটেল। তো চলুন এখন হোটেলের ভিতরে যাই। তো হোটেলে ঢুকেই ডান সাইডে হচ্ছে রিসেপশন, দেখতে পাচ্ছেন। তো রিসেপশনে আমি পরে আসছি, আপাতত আপনাদের রুমটা আগে দেখাই। তো এই হচ্ছে রুম 104, যেটা গ্রাউন্ড ফ্লোরে। চলুন রুমটা আপনাদের দেখাই। দেখুন এই হচ্ছে রুম, কতটা বড় বেড, খুবই সুন্দর বড় বেড, তিনজন আরামসে থাকতে পারবে। এসি আছে, এসি চাইলে এসি, নন এসি চাইলে নন এসি। এদিকে একটা এলসিডি টিভি আছে, ওদিকে বড় একটা মিরর আছে এবং সিলিং ফ্যানও আছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে একটা টেবিল আছে, চেয়ার আছে, চার্জিং পোর্ট পেয়ে যাবেন এখানে। সুন্দর বিছানা থেকে বসে বসে আপনি চার্জ করতে পারবেন। আর এই হচ্ছে এই রুমের বাথরুম, দেখতে পাচ্ছেন বেশ বড় বাথরুম, পরিষ্কার ঝকঝকে, কুমোট আছে, বেসিং আছে, মিরর আছে এবং শাওয়ার আছে। খুবই সুন্দর ব্যবস্থা, যাকে বলা যায় একদম টিপটপ রুম। একদম টিপটপ রুম আপনারা পেয়ে যাবেন। ওদিকে আছে উইন্ডো। তো চলুন এবার আমার রুমটা দেখাই। আমার রুমটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে 203 নাম্বার রুম। রুম নাম্বার 203, এই হচ্ছে আমার রুম।
দেখুন, এই হচ্ছে রুম, বেশ বড় বেড, এদিকে একটা এলইডি টিভি আছে, এসি আছে, একটা মিরর আছে, বেশ বড় রুম দেখুন। এদিকে একটা টেবিল আছে, আর এদিকে চার্জিং পোর্ট, খুবই সুন্দর। এদিকে একটা সিলিং ফ্যানও আছে, ওদিকে উইন্ডো। আর এই হচ্ছে বাথরুম, বেশ বড় বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, শাওয়ার আছে, কোমোট আছে, আর এই হচ্ছে বেসিন, একটা মিরর। তো আমি এখন এসে গেছি Puri গেস্ট হাউসের রিসেপশনে। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
অজয় কুমার সিংহ।
অজয় কুমার সিংহ। আপনি হচ্ছেন এই হোটেলের ওনার, তাই তো? আচ্ছা, তো এই হোটেলটা তো নতুনই মনে হচ্ছে, তো মোটামুটি কতদিন হলো আপনাদের এই হোটেলটা?
এই হোটেলটা আমাদের হয়েছে, এটা নিয়ে 7 মাস চলছে।
7 মাস চলছে, আর নতুনই হোটেল বলা যায়। তো এখানে আপনাদের টোটাল কতগুলি রুম আছে?
এখানে আমাদের টোটাল 11টা রুম আছে। 11টা রুমের মধ্যে একটি আমরা ভাড়া দিই না, যেটা আমরা স্টাফ রুম হিসেবে ব্যবহার করি, বা হঠাৎ করে কোনো গেস্ট এসে গেল, রুম নেই, তাদের হ্যাঁ ওটাকে ইয়ে করা হয় আর কি।
আচ্ছা, স্টাফ রুম তখন ওটাকে দেওয়া হয়। তো তার এই এতগুলি রুমের মধ্যে কটা এসি আছে, কটা নন এসি আছে?
7টা এসি আছে, হ্যাঁ, 3টে নন এসি।
7টা এসি আছে, বাকি 3টে নন এসি। ঠিক আছে। তো এখানে আপনাদের কি কি রকমের রুম ক্যাটাগরি আছে? ট্রিপল বেড, ডাবল বেড
আমাদের প্রত্যেকটা রুমে 3 জন করে সুন্দর করে শুতে পারবে।
থাকতে পারবে। আচ্ছা, তো আপনাদের এখন মোটামুটি রুমের ট্যারিফ কি চলছে?
এখন আমাদের নিচে নন এসি গ্রাউন্ড ফ্লোরে আমাদের নন এসি 800 টাকা, এসি 1400 টাকা, আর উপরে আমাদের আছে 900 টাকা নন এসি আর 1500 টাকা এসি।
গ্রাউন্ড ফ্লোরে 800 টাকা। আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে একটু কম।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এসি রুম যেগুলো আছে সেগুলো মোটামুটি সিজনে কি রেট বাড়ে না সারা বছর একই রেট থাকে?
না সিজনে তো নর্মালি বাড়ে, যেমন ধরুন রথ, দোল, তারপরে ধরুন পুজো, আগস্ট মাসে এখানে একটা ফেস্টিভ্যাল হয়, 7 দিন 8 দিনের একটা ফেস্টিভ্যাল হয়, সেখানে একটু ভাড়াটা বেড়ে যায়।
হুম। আচ্ছা।
সমুদ্র পাড়ে একটা ফেস্টিভ্যাল হয়, সেই ভাড়াটা বেড়ে যায়, ওই সময় প্রচুর মানুষের সমাগম হয়, স্নান যাত্রায় বাড়ে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে আপনার ধরুন 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, হ্যাঁ, 25শে ডিসেম্বর, তার আশেপাশের যে দিনগুলো রয়েছে এক সপ্তাহ ধরে, এই সময়টা ভিড় প্রচণ্ড বেড়ে যায়।
হুম। আচ্ছা, এই সিজন এই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন মানে এই যে সামনে রথযাত্রা, রথযাত্রাতে মোটামুটি কীরকম ট্যারিফ থাকছে?
এইবারে রথযাত্রাতে আমাদের ট্যারিফ আছে, নন এসি আছে 1500 টাকা, এসি আছে 2200 টাকা, এটা আছে।
নন এসি 1500। আচ্ছা, অনেকে পার্সোনাল গাড়ি নিয়ে আসে, তো সেই গাড়ি নিয়ে যদি কেউ আসে আপনাদের কি পার্কিংয়ের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, পার্কিংয়ের জন্য কি?
পার্কিং আমরা করিয়ে দিই, এখানে নিজস্ব পার্কিং, পাশে পার্কিংয়ের জন্য আমরা যদি খালি থাকে করিয়ে দিই, আর নচেত আমরা যেখানে সরকারি পার্কিং আছে এখান থেকে সামান্য একটু দূরে সরকারি পার্কিংয়ে আমরা তাদের ব্যবস্থা করে দিই, আমাদের লোক গিয়ে গাড়িটা রেখে দিয়ে আসে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এখানে যে গেস্টরা আসবে, তারা যদি পুজো দিতে চায় মন্দিরে, তো সেক্ষেত্রে কি আপনারা পান্ডার ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, আমাদের স্বীকৃত পন্ডা এবং ট্রাভেল আমাদের রয়েছে হোটেলে। আর আপনারা গেস্ট যদি আসে, যদি গেস্ট চায়, আমরা ব্যবস্থা করব।
আচ্ছা, তো এই হোটেলের লোক হুম।
এবং তার সাথে বলে দিই, আমাদের রান্নার ব্যবস্থাও আছে, এসিতেও রান্নার ব্যবস্থা আছে, নন এসিতেও রান্নার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুমের মধ্যে রান্নার ব্যবস্থা করা যায়।
রান্নার আর সামনেই আমাদের হোটেলের সামনেই আমাদের ইয়ে আছে, ভেন্ডার আছে, ভেন্ডারের কাছ থেকে সমস্ত কিছু পাওয়া যাবে, জিনিসপত্র, আপনার গ্যাস ফ্যাস সমস্ত কিছু পাওয়া যাবে।
হুম।
তারা নিজেরা এসে ঘরে এসে দিয়ে যাবে, কোনো গেস্টকে গিয়ে নিয়ে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো রান্না করার জন্য, রান্নার বিষয়টা যখন বললেন, তো রান্না করার জন্য যে বাসনপত্র লাগে সেটা কি আপনারা প্রোভাইড করেন?
না না, ওটা ভেন্ডার দেয়,
ভেন্ডার থেকে দেয়, তার জন্য চার্জ দিতে হয়, মানে বাসনপত্র চার্জ দিতে হয়।
গেস্টকে চার্জ।
আচ্ছা, তো এই হোটেলটা এক্স্যাক্টলি কোন জায়গায়, লোকেশনটা যদি আপনাদেরকে একটু বলে দেন।
এটা স্বর্গদ্বারে একটাই সবজি বাজার আছে, সবাই জানে। স্টেশন থেকে যখনই আপনি গাড়িতে চাপবেন Puri গেস্ট হাউসে আসার জন্য, আপনি মাথায় খালি খেয়াল রাখবেন যে স্বর্গদ্বার সবজি বাজার, এটা বললে
যেটাকে অনেকে বলে বাঙালি বাজার।
বাঙালি বাজার, সেখানে একদম নামাবে। আর আপনি তো জানেন, ওখানে নামানো মানেই 5 পা 10 পা এগিয়ে এলেই সামনেই আমার হোটেল,
খুবই কাছে, খুবই কাছে। তো মানে এখানে এসে যদি রান্না করে খেতে যায়, সামনেই বাজার পেয়ে যাচ্ছে, সবজি, মাছ, মাংস সমস্ত কিছু পাওয়া যায়।
সামনেই বাজার পেয়ে যাচ্ছে। আমার হোটেলের বাঁদিকেই আপনি দেখাতে পারেন, আপনার ক্যামেরাতেও দেখাতে পারেন, এখানে টোটো অটো স্ট্যান্ড আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, টোটো অটো স্ট্যান্ড একদম পাশেই আছে, হোটেলের গায়ে একদম।
একদম হোটেলের সামনে চলে আসবে।
হ্যাঁ, সুতরাং অসুবিধা এখানে কোনো কিছু, পরিবহনের অসুবিধাও নেই, জলের অসুবিধাও নেই, বাজারের অসুবিধাও নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং সাথে সাথে আমরা গেস্টদের জন্য একটা অভিনব ব্যবস্থা রেখেছি, যেটা হচ্ছে, দেখুন, কেউ যদি এখানে আসে কি হয়, অসুস্থ হয়ে গেলে তাদের বাজেটটা এক্সিট করে যায়, তারা পেরে উঠতে পারে না।
হুম হুম হুম, পারে না।
তখন আমরা কি করি, অসুস্থ হয়েছে এটা শোনার 10 মিনিটের মধ্যে, 10 থেকে 15 মিনিট আমাদের কিন্তু গাড়ি এসে হাজির হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা, এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে, ফ্রি অফ কস্টে এটা আমরা ব্যবস্থা রেখেছি
আচ্ছা আচ্ছা, ফ্রি অফ কস্ট, দারুণ দারুণ, খুবই ভালো। আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো উদ্যোগ,
এবং নিজস্ব গাড়িতে করি। কেউ গুরুতর অসুস্থ হয়ে গেলে তখন আমরা এখান থেকে, তখন একটু সময় লাগে, আমরা এখান থেকে ফোন করি অ্যাম্বুলেন্সকে, অ্যাম্বুলেন্স সরাসরি আসে, এই কাকাতুয়া রেস্টুরেন্টের সামনে দাঁড়ায়, এখান থেকে এইটুকু তাকে আমরা গাড়িতে তুলে দিয়ে আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে। এরকম বহু ঘটনা ঘটেছে, যে ঘটনাতে আমি অন্তত জগন্নাথ দেবের আশীর্বাদে সমস্ত মানুষকে সুস্থ করে বাড়ি পাঠাতে পেরেছি।
ধন্যবাদ। তো এই হোটেল থেকে মানে পুরীর মন্দিরের দূরত্বটা কতটা?
এখান থেকে পায়ে হেঁটে আপনার 15 থেকে 18 মিনিট লাগে পায়ে হেঁটে।
আচ্ছা, সেক্ষেত্রে পায়ে হেঁটেও যাওয়া যায়, আর টোটো অটো তো আছেই।
হ্যাঁ, টোটো অটোতে তো 5-7 মিনিট লাগে।
5-7 মিনিট লাগবে। তো আগামী দিন যারা আসতে চলেছে পর্যটক এখানে, তো তারা কিভাবে বুকিং করবে? অনলাইনে বুকিং করার জন্য কোনো ব্যবস্থা, না ডাইরেক্ট ফোন করলেই আপনার কাছে বুকিং হয়ে যাবে?
আমাকে আমার নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারটা আরেকবার বলছি, 9474126341। আমি আরেকবার নাম্বারটা বলছি, 9474126341। এই নাম্বারেও আপনি ফোন করে সরাসরি কথা বলে আপনি বুকিং করতে পারবেন। বুকিংয়ে আমাদের 50% দিয়ে বুকিং করতে হয়। সাথে সাথে আমরা তাকে একটা মানি রিসিপ্ট পাঠিয়ে দিই, সেটা এসে হোটেলে দেখালেই আপনাকে রুম দিয়ে দেবে।
আচ্ছা, ঠিক আছে,
আপনি যেমন রুম বুকিং করবেন সেই অনুযায়ী আপনাকে রুম দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ। খুবই ভালো লাগলো, একটা সুন্দর একটা হোটেল যেটা বাঙালি বাজারের কাছে। আর Puri গেস্ট হাউসে চেকিং চেক আউট টাইম দেখতে পাচ্ছেন। চেকিং টাইম হচ্ছে সকাল 9টা এবং চেক আউট টাইম হচ্ছে সকাল 7টা। এছাড়া আপনারা Puri গেস্ট হাউসে কিন্তু ফ্রি ওয়াইফাইয়েরও ব্যবস্থা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাই লাগানো আছে। আর এখানে একটা খুব সুন্দর কমন ব্যালকনি আছে, দেখতে পাচ্ছেন এই যে মেন রোড, এই রোড চলে গেছে একদম স্বর্গদ্বার। খুব সুন্দর কমন ব্যালকনি, আপনারা এখানে জামা কাপড় শুকোতে পারবেন, বসে আড্ডা দিতে পারবেন, বেশ সুন্দর জায়গা। আর ওই সামনেই হচ্ছে পুরীর বাজার। তো বন্ধুরা, হোটেল তো দেখলেন এবং শুনলেন হোটেল সম্পর্কে অনেক কথা। কিছু রুম আপনাদের দেখালাম, আরও কিছু রুম দেখানো দরকার ছিল, কিন্তু কি করা যাবে, রুম সব ফুল আছে। তো আমি এখানে বেসিক্যালি দুদিনের জন্য আছি, আমার তো বেশ ভালো লেগেছে। আপনারাও কিন্তু Puri ঘুরতে এলে অবশ্যই একবার Puri গেস্ট হাউসে থেকে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি এইগুলি শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সবার সাথে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।